আসসালামু আলাইকুম। আসলে কৌতুক যেমন তেমন, আসলে আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আমি যখন রেসিডেন্সিয়াল স্কুলে আসতেছি, তো রাস্তায় এক ছাত্রের আমার দেখা হলো। "কে রে বাবা, তুমি স্কুলে যাও নাই কেন?" ও বলল, "স্যার, স্কুলে যাব কি, রেসিডেন্সিয়ালের স্যাররা অনেক ভালো ভালো অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু একটা বিষয় নিয়ে তাদের সবার কনফিউশন।" আমি বললাম, "কী রকম?" বলছে, "স্যার, বিজ্ঞানের স্যার কানন স্যার খুব অভিজ্ঞতা সম্পন্ন স্যার, উনি বলল যে সেল মানে হচ্ছে কোষ, ভালো কথা। আবার এদিকে আব্দুল কাদের স্যার, ইংলিশের স্যার, উনি বলতেছে, তোমরা সেল বোঝো না, সেলফোন, সেল মানে হচ্ছে মোবাইল ফোন। আবার গণিতের স্যার নাইম স্যার, উনি খুবই অভিজ্ঞতা সম্পন্ন লোক, তা উনি আবার বলতে সেল মানে বোঝো না, সেল মানে হচ্ছে বিক্রি করা। আবার ইশিরাত ম্যাডাম, উনি আবার সমাজবিজ্ঞান পড়ায়, উনি বলতেছে কি জানেন, যে স্যার, সেল মানে হচ্ছে জেলখানা, কন্ডেম সেল বোঝেন না, সেল মানে জেলখানা। এখন অর্থনীতি স্যার বলতেছে আর এক কথা। এইটা নিয়ে কনফিউশন আমি পড়ে গেছি স্যার, এত অভিজ্ঞতা সম্পন্ন স্যার থাকতে তারা সবাই ভিন্ন ভিন্ন একই প্রশ্নের উত্তর দেয় কেন? আবার ক্লাসে এসে এক ছাত্রকে জিজ্ঞেস করলাম যে, আচ্ছা বলো তো, পৃথিবীতে সবচেয়ে সাহসী প্রাণী কে? এক ছেলে উঠে বললো, "স্যার, মানুষ সবচেয়ে সাহসী।" আমি বললাম, "ভালো উত্তর দিয়েছো।" আর এক ছেলে পাশ থেকে উঠে বলতেছে, "স্যার, মানুষ যদি সাহসী হবে, তা মশার ভয়ে মশারির ভেতর লুকায় কেন?" আবার আরেক ছেলেকে বললাম, বলো তো সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কে? তো আরেক ছেলে উঠে বলছে, "স্যার, গরু, গরু সবচেয়ে বুদ্ধিমান।" তা আমি বললাম, গরু কিভাবে বুদ্ধিমান হয়? কয়, "স্যার, আপনারাই তো পড়ান, অতি চালাকের গলায় দড়ি, এই জন্য গরুই সবচেয়ে বুদ্ধিমান।" হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।